অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রথমেই পরমারাধ্য গুরু মহারাজের অভয় অশোক চরণে জানাই ভূলুণ্ঠিত সংখ্যাতীত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। তিনি যেন সদা সর্বদা জয়যুক্ত হন এবং আমাদের প্রতি কৃপা কটাক্ষ বর্ষণ করেন। প্রতিদিন এবং প্রতি মাস আমরা যে এই চ্যানেলে বহু প্রতীক্ষিত একাদশী বা দ্বাদশীর ব্রত মাহাত্ম্য কথা প্রচার এবং প্রসার করি, আজও তার অন্যথা হবে না। আজ আমরা শুনব মাধব মাস কৃষ্ণপক্ষিয়া ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ভবিষ্যোত্তর পুরাণে দালভ্য ঋষি পুলস্ত্য ঋষি সংবাদে এই ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য দ্রষ্টব্য। আর হ্যাঁ, এই ধরনের একাদশী ব্রত মাহাত্ম্য কথা যারা শুনবেন তারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে ভুলবেন না। এবং এই ভিডিওটির শেষে বাংলাদেশ এবং ভারতীয় সময়বিধি অনুসারে কবে একাদশীর পারণ সেটাও বলা থাকবে। তো সেই পুলস্ত্য ঋষিকে একবার ঋষি দালভ্য মুনি বললেন যে হে ব্রাহ্মণ, এই জগতে কোনো জীব জ্ঞাত ও অজ্ঞাত সারে যদি ব্রহ্মহত্যা, গোহত্যারূপ মহাপাপ বা অন্য কোনো কুকর্মরূপ পাপ কার্যে লিপ্ত হয়, অবশ্যই তাদের নরক প্রাপ্তি ঘটে। কিন্তু কি করলে তারা নরক থেকে উদ্ধার পেতে পারে, কৃপাপূর্বক বলুন। পুলস্ত্য ঋষি বললেন যে হে মহাভাগ, মাঘ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীতে প্রাতঃ স্নানান্তে শ্রদ্ধাপূর্বক ভগবানের পূজার্চন করতে হয় এবং অর্ঘ্য প্রদানকালে বলতে হয় যে হে কৃষ্ণ, হে জনার্দন, তুমি সকলের পাপ হরণ করতে পারো, তুমি পাপীদের মুক্তিদাতা। যারা ভবভীত সংসার সাগরে হাবুডুবু খাচ্ছে তাদেরই তুমি রক্ষা করো। আমার এই অর্ঘ্য লক্ষ্মীসহ তুমি গ্রহণ করো। পূজান্তে ভক্ত ব্রাহ্মণকে যথাযথ বস্ত্র, পাদুকা, ছত্র, জলপাত্র এবং নিজ নিজ শক্তি অনুসারে কৃষ্ণবর্ণ গাভী ও তিল দান করতে হয়। আর ওই তিল খেতে বপন করলে যত তিল উৎপন্ন হয় তত বৎসরকাল স্বর্গালোক লাভ ঘটে।
তিল দ্বারা হোম, তিল শরীরে ধারণ, তিলে স্নান, তিল জলে অর্পণ, তিল দান ও তিল ভোজন, এই প্রকার বিধানে সমগ্র পাপ নষ্ট হয়। আর সেই কারণেই এই একাদশীর নাম হল ষটতিলা একাদশী। প্রাচীনকালে এক ব্রাহ্মণী নিষ্ঠা সহযোগে নিরন্তর ভগবত পূজার্চন করত। নিত্য শ্রীকৃষ্ণ ব্রতাদি পালন করে তার শরীর ক্ষীণ এবং দুর্বল হয়ে গেছিল। সেই ব্রাহ্মণী বহু লোককে অর্থ সম্পদ ও গৃহাদি নির্মাণ করতে সাহায্য করেছিলেন, কিন্তু কোনো ব্রাহ্মণ ভক্ত, সাধু ও দেববৃন্দকে অন্নদানে তৃপ্ত করেননি। বহুকাল ধরে ভগবানের পূজা করে তার শরীরটা ক্ষীণ হয়ে গেছিল, কিন্তু ক্ষুধার্ত ব্যক্তিকে কিছু অন্ন দান না করায় ভগবান ছদ্মবেশে এক কাপালিক রূপ পরিগ্রহ করে ভিক্ষাপাত্র হাতে নিয়ে ব্রাহ্মণীর নিকট ভিক্ষা চাইলেন। ব্রাহ্মণী বলল যে আপনি কে, কোথা হতে এসেছেন? ভগবান কোনো কিছু উত্তর না দিয়ে বললেন, আমায় কিছু ভিক্ষা দিন। ব্রাহ্মণী ক্রুদ্ধা হয়ে একটা বড় মাটির পিণ্ড তার ঝোলাই দিল। সেই ব্রতচারণী ব্রাহ্মণী যথেষ্ট পুণ্য সঞ্চয় করেও উন্নত লোকে গেলেও তথায় সুন্দর বাড়ি ঘর বিষয় সম্পদ পেয়েও খাওয়ার সময় এক মুঠো অন্ন তার ভাগ্যে জোটেনি। ক্ষুধার জ্বালায় কাতরা হয়ে ব্রাহ্মণী তখন ভগবানের শরণাপন্ন হলেন। ভগবান সন্তুষ্ট হয়ে বললেন যে হে ব্রাহ্মণী, তুমি যেভাবে মর্তলোক হতে এখানে এসেছ সেইভাবেই তুমি গৃহে ফিরে যাও। তখন স্বর্গের দেবীগণ তোমার বাড়িতে কৌতূহল বশত তোমার কাছে আসবেন, আর তখন তুমি তাদের নিকট এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য জিজ্ঞাসা করবে। ব্রাহ্মণী বাড়িতে গিয়ে রুদ্ধ দ্বারে অনাহারে দিন কাটাতে লাগল। সত্যি সত্যিই স্বর্গের দেবীগণ কিছুদিন পর ব্রাহ্মণীর গৃহে উপস্থিত হলেন। তারা বললেন যে হে সুন্দরী, আমরা তোমাকে দর্শনের জন্য এসেছি, দরজা খোলো। ব্রাহ্মণী বললেন, আপনারা যদি ষটতিলা একাদশীর মহিমা বলতে পারেন তা হলেই আমি দরজা খুলব। তখন দেবীদের মধ্যে এক দেবী এই ষটতিলা একাদশীর মহিমা কীর্তন করলেন।
তৎশ্রবণে তুষ্টা ও পরিতৃপ্তা হয়ে ব্রাহ্মণী দরজা খুলে দেবীগণকে প্রণাম করলেন। দেবীগণের উপদেশ অনুসারে ব্রাহ্মণী এই ষটতিলা একাদশী পালন করেছিলেন। অতঃপর সেই ব্রাহ্মণী প্রচুর ধনধান্যে রূপ লাবণ্যে পূর্ণ বস্ত্র ও সুবর্ণাদির অধিকারিণী হয়ে তার দুর্ভাগ্য দরিদ্রাদি দূর হল, দেহান্তে ভগবদ্ধাম প্রাপ্ত হল। সুতরাং এই ব্রত অবশ্যই নর মাত্রই পালনীয়। আর হ্যাঁ, আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে এই একাদশীর পরের দিন পারণের সময় কখন, সেটা হলো ভারতীয় সময় অনুযায়ী সূর্যোদয় 6টা 26 হতে 10টার মধ্যে এবং বাংলাদেশের সময় অনুসারে 6টা 56 হইতে সকাল 10টা 30-এর মধ্যে। একাদশীর এই ব্রত মাহাত্ম্য কথা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর হ্যাঁ, আমি শচীনন্দন এইরকমই ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবার আসার চেষ্টা করব। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কৃপা করবেন আমাদের যেন হরিভক্তি হয়, কৃষ্ণ পাদ পদ্মে মতি থাকে। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।